প্রায় 16 বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করছি একটি নিরপেক্ষ সরকারের অধীনে ভোটের জন্য, কিন্তু গত ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকার জন্য তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রেপ্তার হন, তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন মামলা দেন যাতে করে নেতারা নেত্রীরা আসতে না পারে এবং আমাদের নেতাকর্মীদের বিভিন্নভাবে মামলা মোকদ্দমা দিয়ে আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখার জন্য চেষ্টা করা হয়েছে। আজকে মানুষ চিন্তা করছে যে অন্তর্বর্তীকালীন এই সরকারের সময় কেয়ারটেকার সরকারের অধীনে ভোট হবে এবং সকল মানুষ গিয়ে ভোট দিতে পারবে, এবং সেই তার মধ্যে আমাদের যুক্ত হয়েছে জনাব তারেক রহমান লন্ডনে ছিলেন, তিনি 16 বছর পরে তিনি সমস্ত মামলা মোকদ্দমা শেষ করে তিনি দেশে গণতন্ত্র সরকার প্রতিষ্ঠার জন্য তিনি এসেছেন। কাজে এটি একটি রাজনৈতিক ইতিহাসের অংশ হয়ে গেল। জাতীয়তাবাদী রাজনীতি করে পৃথিবীর অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন বিপদ আপদ জুলুম অত্যাচার ভোগ করে, এতটা ভোগ করেই আমাদের দেশেও দেশনেত্রী খালেদা জিয়া আজকে জীবন সংকটাপন্ন, তার মধ্যে তার পুত্র জ্যেষ্ঠ পুত্র জিয়াউর রহমান এবং খালেদা জিয়া এবং জ্যেষ্ঠ চেয়ারম্যান হিসেবে তিনি এতদিন বিদেশে কাটিয়েছেন এবং বিদেশে বসে মা বাংলাদেশের আন্দোলন সংগ্রামের মাস্টার মাইন্ড হয়েছেন এবং তিনি আন্দোলন সংগ্রাম করে সাকসেসফুল হয়ে তিনি বাংলাদেশে যে জনগণ তাকে রিসিপশন করছেন, এটি একটি ঐতিহাসিক বিষয় হলো। এখন দেশকে আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার পরিণত করাটাই আসলে মুখ্য উদ্দেশ্য। এবং আপনারা থাকবেন, আপনারা জানবেন যে কিভাবে এবং কিভাবে আমরা তারেক সাহেব আকাঙ্ক্ষা জনগণের সামনে দিয়ে রয়েছে। I have a plan, I have a plan. তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বরিশালের উন্নতি করেছেন এবং আমরাও চাই তার দ্বারা বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক এবং দেশের উন্নয়ন হোক।
নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড কি আছে কিনা?
এবং আমরা এখনও অপেক্ষায় আছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতাল থেকে ফিরে আসবেন এবং তার জন্য আমরা কিছুক্ষণের মধ্যে দোয়া করব। তিনি ফিরে এলেই আমাদের গণতন্ত্রের পূর্ণ সম্পূর্ণ হবে বলে আমি মনে করি।